একদিন রাতে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। বিদ্যুৎ চলে যাওয়ায় বাড়ি অন্ধকারে ডুবে যায়। ছেলে অভ্র আর মেয়ে হিমাদ্রি তাদের নিজেদের রুমে ঘুমাচ্ছিল। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হওয়ায় আমি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম। ঠিক এমন সময় আমার বাসার কাজের ছেলে আমাকে এসে বলল, ম্যাডাম, আপনি ভয় পাবেন না, কারণ আমি সমস্ত বাড়ি পাহারা দিচ্ছি। কাজের ছেলের এমন শান্তশিষ্ট কথা শুনে মনে অনেকটা সাহস পেলাম। তাই আমি ঘুমিয়ে গেলাম। কিন্তু কিছুক্ষণ পর যা হলো তাতে আমি হতবাক হয়ে গেলাম। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি রেশমি ভট্টাচার্য। আমি কলকাতার একজন নাগরিক। আজকে আমি তোমাদের যে গল্পটা বলবো সেটা আমার বাসার কাজের ছেলেকে নিয়ে। আমার স্বামী সুমিত কর্মসূত্রে বর্তমানে বিদেশে আছেন। আমি আমার একমাত্র ছেলে অভ্র এবং মেয়ে হিমাদ্রিকে নিয়ে এই গ্রামীণ বিশাল বাড়িতে থাকি। দিনের বেশিরভাগ সময় ছেলে মেয়েদের পড়াশোনা দেখভালে কেটে যায়। যদিও ওদের নিয়েই আমার জীবন আবর্তিত, কিন্তু সুমিতের এই বড় বাড়ি ও সংলগ্ন জমিজমার দায়িত্ব একা সামলানো আমার পক্ষে দিনে দিনে কঠিন হয়ে উঠছিল। বাড়ির পুরনো সহকারীরা নানা কারণে চলে যাচ্ছিলেন, আর নতুন কাউকে পাওয়া যাচ্ছিল না। এত বড় জায়গা, বাগান, বাজার করা থেকে ঘরের দেখভাল, একা আমার পক্ষে সব কিছু সামলানো কার্যত অসম্ভব হয়ে উঠেছিল। তখন ভাবলাম একজন নির্ভরযোগ্য সহকারী লাগবে, যিনি আমার পরিবারের একজন সদস্যের মতো সব দায়িত্ব বুঝে নেবেন। সিদ্ধান্ত নিলাম এবার একজন পূর্ণবয়স্ক ও দায়িত্বশীল সহকারী নেব, যিনি শুধু দৈনন্দিন কাজই না, প্রয়োজনে জমিজমার দেখভাল, বাজার ইত্যাদিতেও সাহায্য করতে পারবেন। অবশেষে কয়েকদিনের মধ্যেই এক যুবকের খোঁজ পেলাম, নাম ইন্দ্রদীপ, বয়স ২৫-এর কাছাকাছি। প্রথম দেখাতেই ছেলেটিকে ভালো লেগে গেল। পরিষ্কার পরিচ্ছন্ন, ভদ্র আর চোখে মুখে এক ধরনের সরলতা ছিল। শুনলাম সে কিছু পারিবারিক কারণে কাজের খোঁজে এসেছে। এমন একজন শিক্ষিত, ভদ্র এবং পরিশ্রমী যুবক আমার সহকারী হিসেবে কাজ করবে, এটা ভেবে আমার মন্দ লাগেনি। আমাদের গ্রামে এমন শিক্ষিত ও ভালো ব্যবহারের ছেলে খুব কম দেখা যায়। তাই ইন্দ্রদীপকে পেয়ে আমার মনে একটা আশার আলো জেগে উঠল। তার কথাবার্তা, আচরণে এমন এক বিশ্বাসযোগ্যতার ছাপ ছিল যা সহজেই মন ছুঁয়ে যায়। এমন একজন মানুষকে পরিবারে রাখা মানে শুধু একজন সহকারী নয়, একজন নির্ভরযোগ্য সহচর পাওয়া। তখন থেকেই মনে মনে ভাবতে শুরু করলাম, আমার বড় মেয়ে হিমাদ্রির জন্য তো অনেক দিন ধরে একজন ভালো ছেলের খোঁজ করছি। ইন্দ্রদীপ যদি সত্যিই ভালো মানুষ হয়, তাহলে সে হয়তো আমার মেয়ের জন্য একজন উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে। আজকের দিনে ভালো ছেলে পাওয়া সত্যিই দুষ্কর। কেউ টাকার পেছনে ছুটে, কেউ আবার বিশ্বাস ভঙ্গ করে।
আমি চাই হিমাদ্রির জীবনে এমন একজন মানুষ আসুক যে ওকে ভালোবাসবে, সম্মান দেবে এবং জীবনের সকল পরিস্থিতিতে পাশে থাকবে। ইন্দ্রদীপের সরলতা, শিক্ষাগত মান এবং শালীন আচরণ দেখে মনে হল সে হিমাদ্রির পাশে একজন ভালো স্বামী হিসেবে থাকতে পারবে। তবে এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আমি তার চরিত্র যাচাই করা প্রয়োজন মনে করলাম। একজন মানুষ কেবল বাহ্যিকভাবে ভালো হলেই হয় না, তার মনোভাব, বিশ্বস্ততা এবং দায়িত্ববোধ পরীক্ষা করা দরকার। তাই একটা বুদ্ধি বের করলাম, আমি তাকে বিভিন্ন পরিস্থিতিতে ফেলে তার মনমানসিকতা বুঝে নিতে চাই। আমার উদ্দেশ্য ছিল তার সততা এবং দায়িত্ববোধ যাচাই করা। যদি সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তাহলে আমি সম্পূর্ণ নিশ্চিত হব যে সে আমার মেয়ের জন্য উপযুক্ত। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আমি আনন্দের সঙ্গে ইন্দ্রদীপকেই আমার জামাই হিসাবে মেনে নেব। ইন্দ্রদীপ আমাদের বাড়িতে কাজে যোগ দেওয়ার পর থেকেই আমি তাকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে শুরু করলাম। সে যে শুধু চেহারায় আকর্ষণীয় ছিল তা নয়, ছেলেটি ছিল অসম্ভব পরিশ্রমী এবং দায়িত্ববান। সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি কাজ সে মন দিয়ে করত। বাগান পরিচর্যা, বাজার করা, এমনকি বাড়ির ছোটখাটো মেরামতের কাজেও সে ছিল দক্ষ। তার কাজের মধ্যে এমন এক মনোযোগ আর নিষ্ঠা ছিল, যা বাড়ির পরিবেশে এক নতুন গতি নিয়ে এসেছিল। সে খুব শান্ত স্বভাবের ছিল। অপ্রয়োজনে কোনো কথাবার্তা বলত না, সবসময় নিজের কাজে মন দিত। আমার ছেলে অভ্র আর মেয়ে হিমাদ্রিও ওর প্রতি সহজেই স্নেহবশত আকৃষ্ট হয়ে পড়ে। হিমাদ্রি প্রায়ই ওর সঙ্গে বাগানে গাছপালা নিয়ে আলোচনা করত, আর ইন্দ্রদীপও অত্যন্ত ধৈর্য ধরে ওর প্রশ্নের উত্তর দিত। এই দিকটা আমার মনে শান্তি এনে দিচ্ছিল, কারণ আমি চাইছিলাম এমন একজন মানুষ যে শুধু আমার মেয়েকে নয়, আমার পুরো পরিবারকেই আপন করে নিতে পারবে। পরিকল্পনা অনুযায়ী আমি ইন্দ্রদীপের সঙ্গে একটু বেশি কথা বলা শুরু করলাম। প্রথমে কাজের প্রসঙ্গেই কথা হতো, তারপর ধীরে ধীরে ওর ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার চেষ্টা করলাম। ওর পরিবার, অতীত, ভবিষ্যৎ সব কিছু নিয়ে প্রশ্ন করতাম। ইন্দ্রদীপ অত্যন্ত সহজভাবে খোলামেলা মন নিয়ে সব উত্তর দিত। তার কথাই ছিল না কোনো কৃত্রিমতা বা গোপনীয়তা। সে বলেছিল, পারিবারিক আর্থিক চাপের কারণে তার পড়াশোনা মাঝপথে থেমে গেছে এবং সংসার চালানোর দায়ে সে কাজ খুঁজতে বাধ্য হয়েছে। জানলাম সে তার মায়ের একমাত্র সন্তান। বাবার অকাল মৃত্যুর পর তার মাকেই সংসারের দায়িত্ব নিতে হয়, আর ইন্দ্রদীপ সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। এসব শুনে তার প্রতি আমার মনে সহানুভূতি জন্মাল। ওর আন্তরিকতা ও পরিবারপ্রেম আমাকে মুগ্ধ করছিল। আমি ভাবলাম, এমন একজন দায়িত্বশীল ছেলে যদি আমার মেয়ে হিমাদ্রির জীবনে আসে, তাহলে ও নিশ্চিন্তে সুখে থাকবে। একদিন বিকেলে বারান্দায় বসে আমি চা খাচ্ছিলাম, আর ইন্দ্রদীপ তখন বাগানে গাছপালা পরিচর্যা করছিল। আমি তাকে ডাকলাম, ইন্দ্রদীপ, একটু এখানে এসো তো। সে কাজ ফেলে দ্রুত কাছে এলো। আমি তাকে জল দিয়ে বসতে বললাম। তারপর বললাম, তুমি তো জানো হিমাদ্রি কতটা ভালো মেয়ে। আমি চাই ওর জীবনে একজন ভালো সঙ্গী আসুক, যে ওকে ভালোবাসবে, সম্মান করবে, সবসময় পাশে থাকবে। ইন্দ্রদীপ চুপ করে মাথা নিচু করে বসে থাকল।
হয়তো সে বুঝতে পারছিল না আমি কোনো দিকে ইঙ্গিত করছি, বা হয়তো মনে করছিল আমি অন্য কারো কথা বলছি। আমি তার প্রতিক্রিয়া লক্ষ্য করছিলাম। তখন আরও বললাম, আমার মেয়ের জীবনটা যেন সঠিক একজন মানুষের সঙ্গে কাটে, আমি সেই আশা করি। এমন একজন যে শুধু ভালো স্বামী হবে না, একজন সত্যিকারের সাথীও হবে। আমি বুঝতে পারলাম আমার ইচ্ছার ইঙ্গিত এখনও তার কাছে পরিষ্কার নয়। কিন্তু আমি জানতাম আমার পরিকল্পনার প্রথম ধাপটা অত্যন্ত কৌশলের সঙ্গে পরিচালনা করতে হবে। আমার মূল উদ্দেশ্য ছিল তার চরিত্র যাচাই করা, সে কতটা বিশ্বস্ত, ভদ্র ও আত্মনিয়ন্ত্রিত মানুষ তা বোঝা। আমি ধীরে ধীরে এমন পরিস্থিতি তৈরি করতে লাগলাম যেখানে ইন্দ্রদীপ ধরা না পড়ে নিজেকে প্রকাশ করবে, আর আমি বুঝে নেব সে সত্যিই হিমাদ্রির উপযুক্ত কিনা। আমার পরিকল্পনা অনুযায়ী আমি ইন্দ্রদীপের প্রতি আমার মনোযোগ ধীরে ধীরে বাড়াতে লাগলাম। আমি চাইছিলাম সে যেন আমাকে একজন বিশ্বাসযোগ্য অভিভাবক ও বন্ধুর মতো গ্রহণ করে, যাতে ভবিষ্যতে তার মানসিক দিকগুলো আমি ভালোভাবে বুঝতে পারি। প্রতিদিন সকালে যখন সে তার কাজে ব্যস্ত থাকত, আমি নানা অজুহাতে তার কাছে যেতাম। কখনো বলতাম, ইন্দ্রদীপ, এই ফুলগুলো বাগানের ওই কোণে লাগাবে? আবার কখনো বলতাম, আজ বাজারে ভালো কিছু পেলে? তার নম্রতা আর সরল ব্যবহার আমার মনে এক প্রশান্তির ছাপ ফেলছিল। একদিন সকালে আমি বারান্দায় বসে কফি খাচ্ছিলাম, আর ইন্দ্রদীপ বাগানে মাটি খুঁড়ছিল। হঠাৎ সে কোদালের আঘাতে নিজের হাতে কেটে ফেলে। ব্যথায় ও ককিয়ে ওঠে। আমি তৎক্ষণাৎ দৌড়ে গেলাম ওর কাছে। দেখি ওর হাতে রক্ত ঝরছে। মনটা কেমন যেন ব্যথায় ভরে উঠল। আমি সঙ্গে সঙ্গে ওকে ঘরে এনে প্রাথমিক চিকিৎসা করি। নিজের হাতে ক্ষতস্থান পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিলাম। ইন্দ্রদীপ কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছিল আমার এই আচমকা স্নেহময় ব্যবহারে। আমি তাকে শান্তভাবে বললাম, সাবধানে কাজ করবে ইন্দ্রদীপ, এমনভাবে নিজেকে আঘাত করা ঠিক নয়। সে মাথা নিচু করে ধীর কণ্ঠে বলল, দুঃখিত ম্যাডাম, অসাবধানতার জন্যই হয়ে গেছে। তার চোখে আমি এক ধরনের কৃতজ্ঞতা দেখতে পেলাম। এই ঘটনাটা আমাদের সম্পর্ককে আরও কিছুটা ঘনিষ্ঠ করে দিল, কমপক্ষে আমি তেমনটাই অনুভব করছিলাম। এরপর থেকে ইন্দ্রদীপ আরও মন দিয়ে কাজ করতে শুরু করল, যেন সে আমার বিশ্বাস বজায় রাখতেই সদা সতর্ক। আমি বুঝতে পারছিলাম ইন্দ্রদীপ আমার প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। কিন্তু আমার উদ্দেশ্য ছিল শুধু এতটুকু বোঝা নয়, আমি চাইছিলাম তার হৃদয় কতটা গভীর সেটাও বুঝে নিতে। এজন্য আমি তার সঙ্গে আরও ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে শুরু করলাম। বিকেলে যখন সে কাজ শেষে বিশ্রামে যেত, মাঝে মাঝে তাকে ডেকে আমি একসঙ্গে চা খেতে বলতাম। সেই সময় আমরা গ্রামের নানা বিষয়ে, পরিবার, জীবন নিয়ে আলোচনা করতাম। ও নিজের গ্রামের কথা বলত, তার মায়ের সংগ্রামের কথা বলত, আর আমি তা গভীর মনোযোগ দিয়ে শুনতাম। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, ইন্দ্রদীপ, কখনো কারো প্রতি তোমার বিশেষ অনুভব হয়েছে? মানে জীবনে কি কারো প্রতি মনের টান তৈরি হয়নি কখনো? সে কিছুটা অবাক হয়ে আমার দিকে তাকাল, তারপর হালকা হেসে বলল, না ম্যাডাম, আমার জীবনের সব সময়টাই তো কাজ আর মায়ের চিন্তাতেই কেটে গেছে।
তার এই সোজাসাপটা উত্তর আমার মনকে আরও নিঃশঙ্ক করল। মনে হল আমার উদ্দেশ্য ধীরে ধীরে সফলতার পথে এগোচ্ছে। আমি একটু থেমে তার চোখে চোখ রেখে বললাম, কিন্তু জীবন তো শুধু দায়িত্ব আর পরিবারের চিন্তা নিয়ে চলে না। জীবনে কারো প্রতি টান অনুভব করাও এক ধরনের সৌন্দর্য। তোমার মতো একজন ভালো মানুষকে নিশ্চয়ই কেউ না কেউ পছন্দ করে। আমার কথায় ওর মুখে একটু লজ্জার ভাব ফুটে উঠল। সে চা শেষ করে উঠে দাঁড়াল এবং বলল, ম্যাডাম, আমি একটু কাজে যাচ্ছি। তারপর দ্রুত চলে গেল। এই প্রতিক্রিয়ায় আমি বুঝলাম, ইন্দ্রদীপের মনে একটি স্বচ্ছ সুন্দর জগৎ রয়েছে। সে সহজ সরল হলেও ভালোবাসার মতো বিষয়কে সম্মান করে। তার এই লাজুকতা, সংবেদনশীলতা আমাকে আরও নিশ্চিত করল, সে একজন সৎ এবং হৃদয়বান মানুষ। আমার মূল উদ্দেশ্য ছিল তার চরিত্র বুঝে নেওয়া, আর আমি মনে মনে অনুভব করলাম, আমি সঠিক পথেই এগোচ্ছি। কারণ এই পরীক্ষা ছিল শুধু আমার মেয়ের ভবিষ্যতের জন্য নয়, একজন মানুষকে হৃদয় দিয়ে উপলব্ধি করার একটি দায়িত্বপূর্ণ প্রয়াস। ইন্দ্রদীপের লাজুকতা এবং আমার প্রশ্ন এড়িয়ে যাওয়ার বিষয়টি আমাকে আরও উৎসাহিত করল। আমি বুঝতে পারছিলাম আমার পরিকল্পনা সঠিক পথে এগোচ্ছে। এরপর থেকে আমি আরও সচেতনভাবে ওর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতে লাগলাম, যদিও সবটাই স্বাভাবিক ও স্বচ্ছ ভঙ্গিতে। কাজের ফাঁকে ফাঁকে আমি খেয়াল রাখতাম সে যেন পরিবারে একজন আপন সদস্যের মতো গুরুত্ব পায়। দুপুরে খাওয়ার সময় জিজ্ঞেস করতাম সে ঠিকমতো খেয়েছে কি না, সন্ধেবেলায় তার ঘরে আলো আছে কি না। এই ছোট ছোট যত্নগুলো তার মনে নিশ্চয়ই একটা বিশ্বাসের জায়গা তৈরি করছিল। একদিন রাতে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। বিদ্যুৎ চলে যাওয়ায় বাড়ি অন্ধকারে ডুবে যায়। ছেলে অভ্র আর মেয়ে হিমাদ্রি ভয় পেয়ে আমার কাছে চলে আসে। আমি তাদের সান্ত্বনা দিচ্ছিলাম, এমন সময় ইন্দ্রদীপ একটি টর্চলাইট নিয়ে আসে। সে খুব সতর্কভাবে বাড়ির চারপাশ ঘুরে দেখে নেয় কোথাও কোনো বিপদ আছে কিনা। তার এই দায়িত্বশীল আচরণ আমাকে আবারও মুগ্ধ করে তোলে। আমি বললাম, ইন্দ্রদীপ, এভাবে একা অন্ধকারে ঘুরছ কেন? এদিকে এসো, এখানে একটু বসো। সে একটু দ্বিধা করলেও শেষমেশ আমার পাশে এসে বসল। টর্চের আলোয় তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল, চোখে ছিল এক ধরনের নির্ভরতার ছাপ। আমি বললাম, তুমি তো জানো আমার স্বামী বিদেশে থাকেন। এই বিশাল বাড়িতে দুই সন্তান নিয়ে একা অনেক সময় কঠিন লাগে। তোমার মতো একজন বিশ্বাসযোগ্য মানুষ পাশে থাকলে ভরসা পাই। সে মাথা নিচু করে রইল, কিছু বলল না। আমি ওর এই নীরবতাকে ইতিবাচকভাবে নিলাম। আরও বললাম, ইন্দ্রদীপ, তুমি এখন আমাদের পরিবারের একজন হয়েই গেছ। তোমাকে ছাড়া এই বাড়িটা যেন অসম্পূর্ণ লাগে। কথাটা বলার সময় আমি স্নেহভরে ওর কাঁধে হাত রাখলাম। সে খানিকটা বিস্মিত হলেও কিছু বলল না। তার এই শান্ত প্রতিক্রিয়া আমার মধ্যে আরও নিশ্চয়তা এনে দিল, সে একজন ভদ্র ও সম্মানজ্ঞান সম্পন্ন মানুষ। পরদিন থেকে লক্ষ্য করলাম, ইন্দ্রদীপ আমার সঙ্গে কথাবার্তায় আরও স্বাচ্ছন্দ্যবোধ করছে। তার মুখে হাসির রেখা স্পষ্ট, আর গল্প করার সময় সে তার নিজের স্বপ্ন ও ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলত।
বলতো সে কিভাবে তার মায়ের জন্য একটা ভালো বাড়ি বানাতে চায় কিংবা নিজের জীবন গড়তে চায়। আমি মন দিয়ে তার কথা শুনতাম এবং তাকে উৎসাহ দিতাম। একদিন বিকেলে আমি বারান্দায় বই পড়ছিলাম। ইন্দ্রদীপ তখন মাটি খুঁড়ছিল। আমি ডেকে বললাম, ইন্দ্রদীপ, একটু এসো তো, তোমাকে একটা জিনিস দেখাতে চাই। সে কাছে এলে আমি আমাদের পারিবারিক অ্যালবাম বের করলাম। সেখানে আমার স্বামী, সন্তানদের ছবি ছিল। প্রতিটি ছবির পেছনের গল্প তাকে বলছিলাম। সে মন দিয়ে শুনছিল এবং আগ্রহভরে ছবিগুলো দেখছিল। যখন আমার আর সুমিতের বিয়ের ছবির পালা এলো, আমি বললাম, আমাদের সম্পর্কটা ছিল খুব ভালোবাসার, ভরসার। কিন্তু জীবন সব সময় একরকম থাকে না, নানা মোড় নেয়। আমার কথার গভীরতা হয়তো ও পুরোপুরি বুঝতে পারেনি, কিন্তু আমি ওর চোখে এক ধরনের কৌতূহল দেখতে পেলাম। বুঝতে পারছিলাম আমার কৌশলিক প্রয়াস ধীরে ধীরে ওর মনে প্রভাব ফেলছে। আমি জানতাম এই বিষয়টা খুব সূক্ষ্মভাবে সামলাতে হবে, ইন্দ্রদীপের সরলতা এবং সততার প্রতি কোনো আঘাত না দিয়ে। কারণ আমার মূল লক্ষ্য ছিল তার চরিত্র বোঝা, সে সত্যিই কি একজন সৎ ও দায়িত্বশীল মানুষ। আমার মেয়ে হিমাদ্রির ভবিষ্যতের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাওয়া ছিল আমার এই পরীক্ষার প্রকৃত উদ্দেশ্য। আর এই পরিকল্পনা কেবল নাটক নয়, বরং একজন মানুষের মূল্যবোধ ও মনমানসিকতা বুঝে নেওয়ার একটি প্রয়াস। আমার পরিকল্পিত পরীক্ষার নাটক আমি আরও সূক্ষ্মভাবে এগিয়ে নিতে লাগলাম। ইন্দ্রদীপের সরলতা ও নম্র ব্যবহার আমার এই পথ অনেক সহজ করে দিচ্ছিল। আমি তার প্রতিটি প্রতিক্রিয়া গভীরভাবে লক্ষ্য করতাম, সে কেমন করে কথা বলছে, কেমনভাবে কাজ করছে এবং কোনো পরিস্থিতিতে কেমন প্রতিক্রিয়া দিচ্ছে। আমার উদ্দেশ্য ছিল একটাই, তার নৈতিক দৃঢ়তা ও মানসিক ভারসাম্য যাচাই করা। আমি চাচ্ছিলাম সে যেন আমার প্রতি সহানুভূতিশীল হয়, কিন্তু কখনো যেন সীমানা অতিক্রম না করে। এক সন্ধ্যায় আমি পড়ার ঘরে বসে হিসাবের খাতা দেখছিলাম। হঠাৎ মাথায় ব্যথা অনুভব করলাম, চোখও ঝাপসা লাগছিল। আমি কপালে হাত রেখে চুপ করে বসে রইলাম। সেই সময় ইন্দ্রদীপ রান্নাঘর থেকে ফিরছিল। সে আমার কষ্টের অবস্থা দেখে উদ্বিগ্ন হয়ে এগিয়ে এল। ম্যাডাম, আপনার শরীরটা খারাপ লাগছে নাকি? তার কণ্ঠে উদ্বেগ স্পষ্ট। আমি শান্ত কণ্ঠে বললাম, হ্যাঁ, মাথাটা একটু ধরেছে। সে দেরি না করে রান্নাঘরে গিয়ে এক গ্লাস জল নিয়ে এলো। খুব যত্ন করে বলল, ম্যাডাম, আপনি একটু বিশ্রাম নিন, এই সময় শোয়া উচিত। তার এই আন্তরিকতা দেখে আমার মনে এক ধরনের প্রশান্তি এল। আমি কিছুটা সংবেদনশীল হয়ে বললাম, ইন্দ্রদীপ, কখনো কখনো খুব একা মনে হয়, বুঝলে? এমন সময় কেউ পাশে থাকলে ভালো লাগে। আমার কথায় সে একটু অপ্রস্তুত হলেও আমার দিকে তাকিয়ে রইল। তার চোখে আমি এক ধরনের সহানুভূতি ও শ্রদ্ধা দেখতে পেলাম। হয়তো সে সত্যিই অনুভব করতে পারছিল আমার পরিস্থিতির জটিলতা।
সে শান্ত গলায় বলল, আপনি একা নন ম্যাডাম, আপনার সন্তানরা আছে আর আমরাও তো আছি। তার সরল অথচ স্নেহপূর্ণ এই উত্তর আমার মনে আশ্বাসের আলো জ্বালাল। আমি একটু বেশি যত্ন নিলেও সে কখনোই নিজের অবস্থান ভুলে যেত না। আমি বুঝতে পারছিলাম আরও কিছু বাস্তবসম্মত পরিস্থিতি তৈরি করতে হবে, যাতে তার সততা পুরোপুরি যাচাই করা যায়। তাই পরদিন থেকে আমি ইচ্ছাকৃতভাবে কিছু ব্যক্তিগত দায়িত্ব তার হাতে তুলে দিতে শুরু করলাম। যেমন ডাকবাক্সে আমার ব্যক্তিগত চিঠি ফেলা কিংবা কিছু ছোটখাটো বাজারের জিনিস কেনা। সে প্রতিটি কাজ অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে করত। সব হিসাব পরিষ্কার রাখত, প্রতিটি খরচের রসিদ দিত, একটু অসততা বা গাফিলতির ছাপ ছিল না। একদিন আমি তাকে ডেকে বললাম, ইন্দ্রদীপ, তোমার কাছে আমার একটা ব্যক্তিগত অনুরোধ আছে। কাউকে না বলে তুমি কি আমার সঙ্গে ব্যাংকে যেতে পারবে? আমার কিছু গয়না আছে যেগুলো ব্যাংকের লকারে রাখতে হবে। এটা ছিল আমার পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ ধাপ। আমি দেখতে চাইছিলাম এমন এক সংবেদনশীল ও বিশ্বাসভিত্তিক অনুরোধে সে কেমন প্রতিক্রিয়া দেয়। সে একটু ভেবে শান্ত গলায় বলল, হ্যাঁ ম্যাডাম, আমি যেতে পারি। আপনি যখন বলবেন আমি প্রস্তুত থাকব। তার এই সহজ, আত্মবিশ্বাসী সম্মতি আমার মনে একরকম তৃপ্তি এনে দিল। সে না তো বেশি প্রশ্ন করল, না কোনো অস্বস্তিকর কৌতূহল দেখাল। তার চোখে মুখে ছিল দায়িত্বের ছাপ। এই পর্যায়ে এসে আমি আরও বেশি নিশ্চিত হলাম, ইন্দ্রদীপ একজন সৎ, আত্মবিশ্বাসী এবং দায়িত্ববান মানুষ। আমার মেয়ের জন্য এমন একজন জীবনসঙ্গী আমি খুঁজছিলাম, যে শুধু বাহ্যিকভাবে নয়, বরং অন্তর থেকে বিশ্বস্ত। এই পরীক্ষার প্রতিটি ধাপেই সে ধীরে ধীরে নিজেকে প্রমাণ করছিল, আর আমার হৃদয়ে ক্রমেই স্বস্তি ও দৃঢ়তা জন্ম নিচ্ছিল। ইন্দ্রদীপের সরলতা ও দায়িত্বশীলতা আমাকে এতটাই মুগ্ধ করছিল যে আমার মনে আর কোনো সন্দেহ ছিল না। তবুও আমি চেয়েছিলাম শেষবারের মতো তার মানসিক দৃঢ়তা এবং আচরণ যাচাই করতে। আমি বুঝতে পারছিলাম আমার সাজানো পরিস্থিতিগুলো তার মনে একটি বিশেষ অনুভূতি জাগিয়েছে, কিন্তু সেই অনুভূতি সঠিক পথে আছে কিনা সেটা নিশ্চিত হওয়া জরুরি ছিল। একদিন বিকেলে অভ্র আর হিমাদ্রি তাদের বন্ধুদের বাড়িতে গিয়েছিল। বাড়ি তখন বেশ ফাঁকা। আমি বারান্দায় বসে ফুল গাছে জল দিচ্ছিলাম। ইন্দ্রদীপ কাজ শেষে পাশ দিয়ে যাওয়ার সময় আমি তাকে থামালাম। বললাম, ইন্দ্রদীপ, একটু দাঁড়াও, তোমার সঙ্গে কিছু কথা আছে। সে বিনয়ের সাথে দাঁড়িয়ে পড়ল। আমি তাকে পাশে বসতে বললাম। আমি কিছুটা আবেগী সুরে বললাম, ইন্দ্রদীপ, মাঝে মাঝে খুব একা লাগছে। এই বিশাল বাড়ি, এত দায়িত্ব, সবকিছু সামলানো খুব কঠিন হয়ে পড়ে। সুমিত তো দূরে, আর ছেলেমেয়েরা বড় হচ্ছে, নিজের জগতে ব্যস্ত। অনেক সময় মনে হয় আমার জীবনে যেন একটা শূন্যতা তৈরি হয়েছে। আমি লক্ষ্য করলাম আমার কথাগুলো তার মনে প্রভাব ফেলেছে। সে সহানুভূতির দৃষ্টিতে আমার দিকে তাকাল। সে নিচু স্বরে বলল, ম্যাডাম, আপনি এমন কথা বলছেন কেন?
আমরা তো সবাই আপনার সাথেই আছি। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বললাম, ইন্দ্রদীপ, তুমি না থাকলে এই বাড়ি ঠিকঠাক চলত না। তুমি সত্যিই অনেক দায়িত্ব পালন করছ। আমি কৃতজ্ঞ। আমি তার হাত আলতো করে ধরলাম। সে কিছুটা চমকে উঠলেও বিরূপ প্রতিক্রিয়া দেখায়নি। তার মুখ লাল হয়ে উঠেছিল, কিন্তু সে পরিস্থিতি সামলে নিয়েছিল। আমি বুঝতে পারছিলাম সে দ্বিধায় আছে, কিন্তু এখনও ভদ্রতার সীমা অতিক্রম করেনি। আমি একটু ভাবনা চিন্তা করে বললাম, তোমার মতো একজন ভদ্র ছেলে এই বাড়িতে কাজ করছে, সেটা ভাবলেও অবাক লাগে। তুমি চাইলে অন্য জীবন বেছে নিতে পারতে। তখন সে শান্তভাবে বলল, ম্যাডাম, আমার যা দায়িত্ব তা মন দিয়ে পালন করাটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার এই উত্তরে আমি আবারও নিশ্চিত হলাম, সে নিজের অবস্থান সম্পর্কে খুব সচেতন এবং সম্মানবোধ সম্পন্ন। পরদিন সকালে আমি তাকে বললাম, ইন্দ্রদীপ, আজ আমার কিছু দরকারি জিনিসপত্র কেনার আছে। আমি চাই তুমি আমার সঙ্গে বাজারে যাবে। সে রাজি হয়ে গেল। বাজারে যাওয়ার সময় ইচ্ছাকৃতভাবে আমি তাকে আরও বেশি আপন করে কথা বলার চেষ্টা করলাম, যেমন ভিড়ের মধ্যে তার হাত ধরা বা তার কাঁধে হালকা স্পর্শ রাখা। তবে সবকিছু ছিল শালীনতা বজায় রেখেই। আমি লক্ষ্য করলাম ইন্দ্রদীপ কিছুটা অস্বস্তি অনুভব করছে, কিন্তু কোনো রকম অসঙ্গত আচরণ করেনি। তার চোখে আমি লজ্জা, সম্মান এবং সংযমের প্রতিচ্ছবি দেখতে পেলাম। আমি মনে মনে স্বস্তি পেলাম, সে এখনও তার সীমা অতিক্রম করেনি এবং পরিস্থিতির সুযোগ নিচ্ছে না। ফেরার পথে আমি তাকে জিজ্ঞেস করলাম, ইন্দ্রদীপ, তোমার কি মনে হয় আমি তোমার প্রতি একটু বেশি দুর্বল হয়ে পড়ছি? আমার প্রশ্নে সে একেবারে স্তব্ধ হয়ে গেল। মাথা নিচু করে রইল, কিছু বলল না। তার মুখ রক্তিম হয়ে উঠল, চোখে জ্বলছিল দ্বিধা আর সততার আলো। আমি নিশ্চিত হলাম, এই সহজ সৎ ছেলেটি আমার সর্বশেষ পরীক্ষাতেও নিজের চরিত্রের দৃঢ়তা ধরে রাখতে পেরেছে। ইন্দ্রদীপের নীরবতা আর তার মুখের লজ্জার আভা দেখে আমি নিশ্চিত হলাম, সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার চোখে আমি কোনো ভুল উদ্দেশ্য বা অসম্মানজনক ভাবনা দেখিনি, দেখেছি কেবল সততা, বিস্ময় আর ভদ্রতা। আমার সাজানো নাটক তার আচরণে কোনো নেতিবাচক প্রভাব ফেলেনি, বরং তার চারিত্রিক দৃঢ়তা আরও পরিষ্কার হয়ে উঠেছে। আমার মন শান্তিতে ভরে উঠল। মনে হচ্ছিল হিমাদ্রির জন্য সত্যিকারের একজন যোগ্য মানুষকে আমি খুঁজে পেয়েছি। পরদিন সকালে আমি ইন্দ্রদীপকে আমার পড়ার ঘরে ডাকলাম। সে কিছুটা দ্বিধা নিয়েই এলো, হয়তো আগের দিনের ঘটনাগুলো মনে ছিল। আমি তাকে বসতে বললাম। তার চোখে তখনও কিছুটা অস্বস্তি ছিল। আমি মৃদু হেসে বললাম, ইন্দ্রদীপ, গত কয়েকদিনে যেভাবে আমি তোমার সঙ্গে কথা বলেছি, তার জন্য যদি তোমার কোনো অস্বস্তি হয়ে থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তার মুখে বিস্ময় দেখা গেল। আমি ধীরে ধীরে তার হাত ধরলাম, একটা বন্ধুত্বপূর্ণ, সম্মানজনক ভঙ্গিতে। বললাম, ইন্দ্রদীপ, আসলে আমি তোমার চরিত্র পরীক্ষা করছিলাম। অনেকদিন ধরে আমি আমার মেয়ে হিমাদ্রির জন্য একজন ভালো মানুষ খুঁজছিলাম, যে তাকে সারা জীবন সম্মান ও ভালোবাসা দেবে। আমি চেয়েছিলাম এমন একজন যার মন সৎ, ব্যবহার বিনয়ী এবং যাকে আমরা বিশ্বাস করতে পারি।
আমার কথা শুনে ইন্দ্রদীপের চোখ বড় বড় হয়ে গেল। সে স্তব্ধ হয়ে বসে রইল, আমার কথা যেন বিশ্বাস করতে পারছিল না। আমি শান্তভাবে আরও বললাম, তোমার মধ্যে আমি সেই মানুষটিকেই দেখেছি। তুমি একাধিক পরীক্ষায় নিজের সততা, পরিশ্রম আর বিশ্বস্ততা প্রমাণ করেছ। তুমি কোনো লোভ দেখাওনি, কোনো সীমা অতিক্রম করনি। আমি বিশ্বাস করি তুমি হিমাদ্রিকে সুখী রাখতে পারবে। ইন্দ্রদীপ তখন উঠে দাঁড়াল। তার চোখে জল। সে কিছু বলছিল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আমি তাকে বসতে বললাম। তার কাঁধে হাত রেখে বললাম, আমি জানি আমার এই প্রস্তাব তোমার কাছে অপ্রত্যাশিত, কিন্তু তুমি এবং হিমাদ্রি, তোমরা একে অপরের পরিপূরক হবে বলে আমি বিশ্বাস করি। ও খুব সহজ সরল মেয়ে, আর তুমিও তাই। ইন্দ্রদীপ হঠাৎ কেঁদে ফেল। সে বলল, ম্যাডাম, আমি কোনোদিন ভাবিনি এমন কিছু শুনব। আমি তো এই বাড়িতে কাজ করি। আমি তাকে নরমভাবে থামিয়ে বললাম, কে কি কাজ করে সেটাই মূল কথা নয় ইন্দ্রদীপ। বড় কথা হল একজন মানুষের মনুষ্যত্ব, চরিত্র আর সম্মানবোধ। তুমি যেভাবে আমাদের পরিবারের পাশে থেকেছ, তাতে আমি তোমার উপর পুরোপুরি আস্থাশীল। আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো, আর আমি তোমার সব দায়িত্ব নিজের সন্তানের মতোই দেখভাল করব। তার চোখে তখন আনন্দ ও কৃতজ্ঞতার অশ্রু। সে মাথা নত করে শুধু বলল, আপনার এই বিশ্বাসের জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব, ম্যাডাম। আমি অনুভব করলাম আমার পরিকল্পনা সফল হয়েছে। আমি আমার মেয়ের জন্য এমন একজন জীবনসঙ্গী পেয়েছি, যার মূল্য কোনো অবস্থান বা চাকরির সঙ্গে মাপা যায় না। ইন্দ্রদীপের মধ্যে ছিল সৎ মন, দৃঢ় চরিত্র এবং অগাধ দায়িত্ববোধ। আমি নিশ্চিত হিমাদ্রিও তাকে সম্মান করবে এবং ভালোবাসবে। আমার মনে হল আমার এতদিনের পরিকল্পনা সফল হয়েছে, আর আমার মেয়ে এক নতুন সুন্দর জীবনের দিকে পা বাড়াচ্ছে। ইন্দ্রদীপের মুখে কৃতজ্ঞতা আর চোখের জল দেখে আমার মনটা ভরে উঠল। আমি স্নেহভরে তাকে কাছে টেনে নিলাম, যেমন একজন মা তার সন্তানের প্রশংসনীয় কাজের পর তাকে আদর করে। আমার ভেতর তখন এক অনাবিল শান্তি ছড়িয়ে পড়ছিল। আমি জানতাম আমার এই সিদ্ধান্ত ভুল নয়। আমার মেয়ে হিমাদ্রি একজন সত্যিকারের ভালো জীবনসঙ্গী পেতে চলেছে। ইন্দ্রদীপও যেন এক নতুন আশা নিয়ে সামনে এগিয়ে চলার প্রস্তুতি নিচ্ছিল, তার মুখে ফুটে উঠেছিল এক আশাবাদী হাসি। এরপর আমি ইন্দ্রদীপ আর হিমাদ্রিকে একসঙ্গে সময় কাটানোর সুযোগ করে দিলাম। প্রথম দিকে তারা কিছুটা লাজুক ছিল, তবে ধীরে ধীরে তাদের মধ্যে একটি স্বাভাবিক বন্ধন গড়ে উঠল। হিমাদ্রি ইন্দ্রদীপের সরলতা আর সততায় মুগ্ধ হয়ে পড়েছিল, আর ইন্দ্রদীপও হিমাদ্রির মেধা ও ভদ্র ব্যবহারে অভিভূত ছিল। তারা একসঙ্গে ছোট ছোট স্বপ্ন বুনতে লাগল, হাসিঠাট্টা করতে লাগল। তাদের দেখে মনে হতো যেন তারা একে অপরের জন্যই সৃষ্টি হয়েছে।
আমি আমার স্বামী সুমিতকে ফোন করে পুরো বিষয়টি খুলে বললাম। প্রথমে তিনি কিছুটা বিস্মিত হলেও আমার যুক্তিগুলো শুনে তিনি রাজি হয়ে গেলেন। তিনি জানতেন আমি কখনো হঠাৎ সিদ্ধান্ত নিই না, বিশেষ করে মেয়ের ভবিষ্যৎ নিয়ে। তিনি খুশি হলেন জেনে যে আমরা একজন সৎ ও বিশ্বস্ত জীবনসঙ্গী পেয়েছি। তার সম্মতি পাওয়ার পর আমি শুভদিন দেখে বিয়ের প্রস্তুতি শুরু করলাম। আমাদের বাড়িতে তখন উৎসবের আবহ। গ্রামে এই খবর ছড়িয়ে পড়তেই অনেকে অবাক হয়ে গিয়েছিল যখন শুনল আমি আমার মেয়ের বিয়ে একজন গৃহকর্মীর সঙ্গে দিচ্ছি। কিছু কিছু কানাঘুষা হয়েছিল, কিন্তু আমি শেষবের তোয়াক্কা করিনি। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আমার মেয়ের ভবিষ্যৎ ও সুখ। আমি ইন্দ্রদীপকে তার মায়ের কাছে পাঠিয়ে দিলাম বিয়ের প্রস্তুতির জন্য। তার মা এই প্রস্তাব শুনে আনন্দে চোখ ভিজিয়ে ফেললেন। নির্ধারিত দিনে ইন্দ্রদীপ আর হিমাদ্রির বিয়ে হল ঘরোয়া স্নেহভরা পরিবেশে। পুরো বাড়ি আনন্দে মুখরিত হয়ে উঠল। তারা যেন এক স্বপ্নের জুটি ছিল, তাদের চোখে মুখে ছিল নির্মল ভালোবাসা আর সম্মিলিত ভবিষ্যতের স্বপ্ন। বিয়ের পর ইন্দ্রদীপ আর এই বাড়িতে কর্মচারী হিসেবে নয়, বরং পরিবারের একজন সদস্য হিসেবেই থেকে গেল। সে হিমাদ্রিকে যে শ্রদ্ধা ও ভালোবাসা দেখাত, তাতে আমার মনে হতো আমার সিদ্ধান্ত পুরোপুরি সঠিক। আমার জীবন যেন নতুন করে পূর্ণতা পেল। আমার স্বামী বিদেশে থাকলেও এখন আর কোনো দুশ্চিন্তা নেই। ইন্দ্রদীপই সব দায়িত্ব দক্ষতার সাথে সামলে নিচ্ছে, আমার ছেলে অভ্রর মতোই। হিমাদ্রি আর ইন্দ্রদীপের সংসার ভালোবাসা আর শান্তিতে পূর্ণ। তাদের দেখে আমার মনে হয় সততা, সহানুভূতি আর মন থেকে ভালোবাসাই জীবনের প্রকৃত শক্তি। তাদের সম্পর্ক আজ আমাদের পরিবারের জন্য এক অনন্য দৃষ্টান্ত। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলব, মানুষের বাহ্যিক পরিচয়, সামাজিক অবস্থান বা পেশা তার প্রকৃত মূল্য নির্ধারণ করে না। সত্যিকারের মূল্য লুকিয়ে থাকে মানুষের চরিত্রে, তার মনুষ্যত্বে, তার দায়িত্ববোধে ও ভালোবাসার ক্ষমতায়। সমাজের তৈরি করা সীমারেখা ছাড়িয়ে যদি আমরা মানুষের অন্তর্গত গুণাবলী দেখার দৃষ্টিভঙ্গি অর্জন করতে পারি, তবে সত্যিকারের সুখ, শান্তি ও প্রেরণাদায়ক সম্পর্ক গড়ে তোলা সম্ভব। ইন্দ্রদীপের মতো একজন সৎ, সরল এবং দায়িত্বশীল মানুষ শুধু একটি পরিবার নয়, পুরো সমাজকেই আলোকিত করতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো এক গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য।